একদিকে শাসক দল জয়ের উল্লাস করছে, ঠিক সেই মুহূর্তেই একটা ছোট্ট মেয়ের প্রাণ চলে যাচ্ছে। সাম্প্রতিককালে কালীগঞ্জ বিধানসভায় উপনির্বাচন ছিল এবং সেখানে তো শাসক দল এগিয়ে গেল, আপনারা এই ঘটনার সাথে অবগত রয়েছেন। এবং সেখানেই এই যে জয়ের উল্লাসের মুহূর্তেই কিন্তু একটা ছোট্ট প্রাণ চলে যাচ্ছে, বোমা বিস্ফোরণের মতো ঘটনা ঘটছে। স্বাভাবিকভাবেই কিন্তু সেক্ষেত্রে অভিযোগের তীর শাসক দলের দিকেই যাচ্ছে। এই যে নিহত তামান্নার মা বাবা, তারা কিন্তু অভিযোগ করেছে শাসক দলের দিকেই। স্বাভাবিকভাবেই এই ঘটনা এখনো পর্যন্ত দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। একজন তো পালিয়ে গিয়েছিল, কার্যত তাকেও ধরা হয়েছে। নবাব শেখ এবং হাবিবুল শেখ, এই দুজন ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে, পুলিশ এদেরকে গ্রেপ্তার পর্যন্ত করেছে। এই ঘটনায় গাওয়াল শেখ নামের ব্যক্তিকে মূল অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে। তিনি এই ঘটনার সূত্রপাত করেন বা এই ঘটনাটা তিনিই ঘটিয়েছেন, এমনটা কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ আছে এবং কার্যত তাকে গ্রেপ্তার করা হচ্ছে। তবে এই যে নিহত তামান্নার মা বাবা, তারা কিন্তু বরাবরই শাসক দলের বিরুদ্ধে বা পুলিশের বিরুদ্ধে একটা ক্ষোভ উগড়ে দিচ্ছে। বরাবরই তাদের কিন্তু অভিযোগ যে এই ঘটনার সাথে আরও ব্যক্তি জড়িত রয়েছে। তারা কিন্তু এখন খোলা হাওয়া লাগিয়ে গায়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাদের বিরুদ্ধে প্রশাসন কিন্তু কোনো রকম পদক্ষেপ গ্রহণ করছে না বা তাদেরকে ধরছে না। তো স্বাভাবিকভাবেই এই ঘটনার জল কিন্তু অনেকটা দূরই করিয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। পাশাপাশি দেখা যাচ্ছে এই যে ঘটনা, সেই ঘটনা কার্যত ঘটার পর দেখা যাচ্ছে শাসক দলের তরফে একজন বিধায়ক যাচ্ছে, সে কিনা নিহতের মায়ের হাতে টাকা গুঁজে দিচ্ছেন। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন এটা ওঠে, তাহলে কি এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার একটা প্রয়াস বা টাকার মাধ্যমে ম্যানেজ করার চেষ্টা করছে শাসক দল? এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন তোলে বিরোধীরা। পাশাপাশি দেখা যায় পরবর্তীতে যখন অস্বীকার করছে ওই নিহতর মা, কার্যত সেই শাসক দলের বিধায়কের হাত থেকে টাকা নিতে অস্বীকার করছে। টাকাটা মূল বিষয় নয়, তারা বিচার চাই, এই দাবিটা যখন তারা রাখছে, শাসক দলের বিধায়ক হুমায়ুন কবির যখন ওই নিহতের পরিবারকে টাকা দিচ্ছে, নিহত তামান্নার মায়ের হাতে টাকা গুঁজে দিচ্ছে, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই সেই বিষয়টা যখন হিতের বিপরীত হচ্ছে, শাসক দল চেয়েছিল যে টাকা দিয়ে যদি বা এই জিনিসটা হয়তোবা সুরাহা করা যায়, যে অভিযোগটা, যে ক্ষোভটা শাসক দলের বিরুদ্ধে এই নিহতের মা দেখাচ্ছে, কার্যত সেটা যাতে প্রশমন করানো যায় সেই প্রয়াসটা কিন্তু শাসক দল হয়তোবা করেছিল। কিন্তু যখন হিতের বিপরীত হচ্ছে, দেখা যাচ্ছে শাসক দলের ওই বিধায়ক হুমায়ুন কবিরকেই শাসক দল শোকজ করে দিচ্ছে এবং শাসক দলের তরফে বলা হচ্ছে এটা দলের অনুমতি ছাড়াই ওই বিধায়ক করতে চেয়েছিল, সেই কারণেই তাকে শোকজ করা হচ্ছে। সবথেকে বড় প্রশ্ন হলো, এই সমস্ত ঘটনাগুলো ঘটা কেন ঘটবে? তাহলে রাজ্যের আইন শৃঙ্খলা কোন পর্যায়ে গিয়ে পৌঁছাচ্ছে, এমনই প্রশ্ন তুলছে বিরোধীরা।